ষোলো বছর ধরে আমরা ভোটের কোনো অধিকার নাই। যাই হোক, এই দেশে থেকে এই দেশের ছাত্র জনতা এবং দেশের মানুষ স্বৈরাচার এবং ফেসিবাদ দৌড়াইছে। আমরা ভোট দেওয়ার আগ আমরা ভোট দেওয়া মানে আমরা এখন আনন্দ। এই কইলেন পেপারে দেখলাম বিশ দিন না একুশ দিন আছে। যাক, আমরা ভোট দিতে চাই।
কাকে ভোট দিবেন?
আমরা ভোট দিয়াম ধানের শীষে।
কেন ধানের শীষকে ভোট দিবেন?
আমরা ধানের শীষে কেন ভোট দিয়াম? সে ধানে যে বিএনপি এবং জাতীয় বিএনপি এবং তারা হলো মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধা চেতনা হিসেবে আমরা ধানের শীষে ভোট দিয়াম। আমরা
অনেকেই বিএনপিকে চাঁদাবাজ বলে,
এই চাঁদাবাজ তো ঠিক আছে, চাঁদাবাজ বলে বিএনপি রে মনে করেন এটা শুনলো, আমরা আওয়ামী লীগ আমলেও দেখছি বিএনপি রে হয়রানি করা লাগে অনেক কিছু করছে, তারপরও কিছু করতে পারে নাই। অহন পরিবর্তন এক আছে জামাত, তা জামাতও একটা এমন কিছু কথা বলছে না করলেও পারি না। হেরা বলছে যে দাড়িপাল্লা ভোট দিলে বলে বেশি বাসা, তে তাহলে তাহলে মনে করি জামাত আল্লাহর চেয়ে বড় হয়ে গেছে। তে দাড়িপাল্লা ভোট দিলে বেশি বাসা, এটা কোন এটা কোন আইনে আছে, কোন হাদিসে আছে, কোন বইয়ে আছে, না এটা কোন জায়গায় বাস করা আছে? তাইলে হেরা যদি ধর্ম বিক্রি করিয়া এই ক্ষমতা লুবে ধর্ম বিক্রি করে আছে, ইমান বিক্রি করিয়া তারা ক্ষমতা চাইয়া যাইতেছে। অন কিছু কিছু মোলানা আমরা খবর শুনি যে দাড়িপাল্লার মধ্যে ভোট দিলে গুণা ছাড়া কিছু হইব না। এটা বড় বড় ওয়াজ বক্তা যারা দেয় হেরাই কইছে, নাই আমার কথা এটা মিথ্যা, হেরাই বলে যে দাড়িপাল্লার মধ্যে ভোট দিলে গুণা ছাড়া কিছু হইব না, নিষেধ, দাড়িপাল্লা ভোট হেরাই দিব না। বড় বড় আলেম ইয়ারা মাওলানারা হেরাই বলছে যে ইসলাম কিন্তু আপনার এই ইসলাম কিন্তু জামাতি ইসলাম না, সে ওরাই বাক করছে জাঙ্গর ইসলাম লইয়া জামাতেরা যে খেলায় না, ইসলাম তো ইসলাম, ইসলাম লইয়া যে খেলায় না। আমরা জামাতকে আমরাও ভালোবাসি না। এই উল্টা পাল্টা কথার জন্য জামাতের বা কিন্তু জামাতে কুড়াল মারছে। জামাত জীবনেও এই চিন্তা করুক না যে ওরা সরকার গঠন করবো, এইটা আমরা কখনোই ভাবি না,
তাহলে জামাত কি ক্ষমতায় আসতে পারবে না?
জীবনেও না। জামাত আইতে পারবো না, কোনো সময় না, ঢাকার মধ্যেই তো লাগিয়ে গেছে। এই যে আলেমারাই তো ভোট দিব না অর্ধেক, এটা শিওর
ঢাকা সতেরো আসনে তারেক রহমানের সাথে যে প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে জামাতের, সে বলেছে ঢাকায় কোনো সিট দিব না বিএনপিকে, এটাকে কিভাবে দেখছেন?
মামা। অনা ঘটনা হচ্ছে এটা মুখ দেওয়া না কিছু করা যা। অন যদি আপনি আপনারা যে দেখায় অন আপনার আইছেন, এই যে কথা কইতেছেন, আপনারা ধাপ করে একটা কিল মারলে কিন্তু আপনার হাত ধরতে পারবেন, মুখ ধরতে পারবেন না। ওরা মুহাতে অনেক কিছু কিছু করতেছে। ওরা আয়োগ আগে ক্ষমতা, ওরা নি ঢাকা এই একটা কিন্তু আসনে পাইব, জামাতে নিয়ে একটা সিট পাইব, আমারও সম্ভাবনা হয় না। আমরা তো গাড়ি চালাই বুঝি, আমার ধারণা হয় না জামাত একটা সিট পাইব কিনু ভাই। আর হ্যাঁ বিএনপি চিন্তা করে অসম্ভব। তাহলে এত কিছু যদি করতো জামাতে, আমরা মারবার তো বেরিয়ে দেখতেছি এত কিছু জামাত এককভাবে পাঁচটা এমপি হয়ে বেটা, আর বিএনপির লগে জুট করিয়া বারো চোদ্দটা লোক মন্ত্রী হইলো, এমপি হইলো, আর যারা আছেন তারা তো আর নাই, তারা দুনিয়াতে চলে গেছে। অন যেটি আছে এটি নতুন, এটি কিন্তু খাওয়া আছে। এক কথাই তো বললাম, জামাতে দাড়ি পাল্লার মধ্যে বুট দিলে বেশি পাওয়া যায়, এটা কোন হাদিসে আছে? অন্ত আলেমরাই ধরছে জাঙ্গর ইসলাম লয়ে যায় না খেলা, ওকে সাবধান করে দিছে। আমরা এটা খবরও দেখছি। ধন্যবাদ।